তো এইদিকে মাছের মাথা আমার পুরো ভাজা। শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনের সাথে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও ভালো আছি। তো সকালে উঠে সব বাসি কাজকর্ম সেরে আমি চলে এলাম টোস্ট বিস্কুট আর এক কাপ আজকে আর লিকার চা না, দুধ চাই নিয়ে। তো এটা রোজ সকালে আমি খেয়ে থাকি, তোমরা তো অনেকেই জানো। তো ডোডো ওইদিকে খুব দুষ্টুমি করছিল, আর এইদিকে আমি চাটা খেয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে, কারণ ডোডো আমাকে দেখলেই আর চা খেতে দেবে না, ও সোজা চলে আসবে আমার কোলে ওঠার জন্য। আজকে রান্না করব তোমাদের এই যে এখানে এই দেখো মাছের মাথা আছে, মাছের মাথা দিয়ে আলু দিয়ে তরকারি। তো মাছের মাথার মধ্যে নুন আর হলুদ দিয়ে রেখেছি, এখনও মাখাইনি, যখন ভাজবো তখন মাখাবো, মাখিয়ে একেবারে দিয়ে দেবো। তো এই দেখো আলুও কেটে রেখেছি, এখানে জিরে আর আদা বেটে রেখেছি, আর এখানে কুচি কুচি করে পেঁয়াজ কেটে রেখেছি। তো এদিকে সব কিছু রেডিই আছে, খালি রান্নাটা বসাতেই হলো। এখানে ছাই দেওয়া আছে কড়াইয়ে। তো চলো রান্না করি, আবার পরে কথা হচ্ছে। এদিকে মাথাটা মাখিয়ে নিই, খুন্তি দিয়ে মাখাবো, হাতে মাখাবো না, গন্ধ ছাড়ছে, আস্তে আস্তে গন্ধ। তো এইদিকে উনুন ধরিয়ে দিয়েছি, এ দেখো। আর এগুলো হলো শিম গাছের সেই গাছ, শিম গাছই, গাছের না। কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। এগুলো খুব ভালো জ্বলে। তেল গরম হয়ে গেছে, এই যে মাথা।
তো এইদিকে মাছের মাথা আমার পুরো ভাজা কমপ্লিট হয়ে গেছে, মাথাগুলো দেখো। আর এদিকে কড়াইয়ের ওপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তরকারিটা বসাবো বলে পেঁয়াজ দিয়েই করব। তো এইদিকে মশলাটা কষানো হয়েই আসছে।
রান্নাবান্না শেষ করে আর চান টান করে সোজা চলে এলাম ভাত খেতে। তো আজকে ডোডোর পাপা একা একা আগেই খেয়ে ফেলেছে। তো আজকে আমাদের রান্না হয়েছে আমের ঝোল, আম ঝোল যেটা বলে, হালকা মিষ্টি দিয়ে আম ঝোল করেছে। তো আমগুলো কিনে এনেছে ডোডোর পাপা। এদিকে হয়েছে পেঁয়াজ দিয়ে মাছের মাথা দিয়ে চচ্চড়ি। আর এগুলো শাশুড়ি মাই করেছে, আমি করিনি, আমি শুধু এইটাই করেছি, এই তরকারিটা। তো এই তরকারিটা এত টেস্ট হয়েছে, এর কাছে খাসির মাংস ফেল, জানো তো।
ও ফ্রেন্ডস, আমি একটু এসছি, এই দেখো মানে আমাদের সেই কুয়োর পাড়, এই যে এখানে টালিগুলো আছে। তো আমি এখন রেডি হয়ে গেছি, বিকালবেলা একটু যাব পার্লারে, তো ভুরুটা সেট করব, অনেকদিন ধরে করা হয়নি। আমি পুরো রেডি হয়ে গেছি। পাপান গেছে ওর দাদুর সাথে তোমার ঘুরতে, আর আমি এখানে এলাম, এসে তোমাদের সাথে কথা বলছি। আমার খুব ভালো লাগছে, মানে এত সুন্দর আজকে আবহাওয়াটা, সারাদিন হাওয়া দিচ্ছে, সারাদিন। দেখো আমার পাশে যে গাছগুলো আছে, কি সুন্দর হাওয়া দিচ্ছে। আর এইখানে তোমার কি বলবো, এখানে মানে সারাদিনই হাওয়া, হাওয়া ছাড়া কিছু নাই। এই দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, ঝড়ের মতো হাওয়া উঠেছে, ঝড়ের মতো, সারাদিন শুধু হাওয়া আর হাওয়া। এই দেখো কি সুন্দর জায়গাটা। তো এই জমিগুলো, আর এই যে আমাদের বাড়ি, এই যে এই ঘরটায় আমরা থাকি, আর এই ঘরটায় আমার শাশুড়ি মা সবাই আমরা থাকি, এখন থাকি সবাই, কিন্তু এই ঘরটায় না হলে অন্য সময় থাকি। এখন অতিরিক্ত গরম, সেই কারণে এই ঘরটায় আর থাকি না, এই ঘরটায় থাকি, মাটির ঘরে। এই ঘরে সারাদিন থাকি, রাতের বেলা ঘুমাই মাটির ঘরে, ঠান্ডা হাওয়া সেই জন্য। তো বারান্দাটা টিনের, কিন্তু ভেতরটা মাটি। এই যে পুঁই শাকগুলো এখনও আছে, এখানে যে ডাঁটাগুলো লাগিয়েছিল না, ডাঁটাগুলো সব বীজ হয়ে গেছে, সেই জন্য তুলে ফেলেছে। তো যাই তাড়াতাড়ি পার্লারে, না হলে যদি বন্ধ করবে না ঠিক, যদি কোথায় যায়। তো চলো আবার দেখা হচ্ছে। এই দেখো পাখিগুলো উড়ে যাচ্ছে, কি সুন্দর। এই বিকাল টাইমটা এখানটায় থাকলে পুরো টাইম পাস হয়ে যায়। আর ওই যে পুঁই শাকগুলো লাগিয়েছে না, পুঁই শাকগুলো খেতে দারুণ লাগে জানো, খুব মিষ্টি। এই দেখো হাওয়া দিচ্ছে।
আজকে যে পাশে দুদিন ধরে কীর্তন হচ্ছিল না, আজকে ওইখানেই মহোৎসব খাইয়েছে। তো আমরা কেউ খেতে যাইনি বলে শ্বশুরমশাই গেছিলো, ওনাকে ওই গোসাই বলল যে তাহলে বাড়ির জন্য একটু নিয়ে যাও, তাই উনি প্রসাদ নিয়ে এসছে। তো এটাই খাবো সন্ধ্যাবেলায় এখন।
তো তারপরে বাড়ি এসে সন্ধ্যা টন্ধা দিয়ে আমি ডোডোকে নিয়ে বসেছিলাম। তারপর ডোডোকে খাইয়ে দাইয়ে ও ঠাম্মার ঘরে একেবারে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি। আবার রাতে নিয়ে যাবো, নিয়ে আসবো সেই জন্য। তো আমিও প্রসাদটা খেয়েছি, আর রাতে কিছু খাবো না। ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। ভাল লাগলে লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। তো বাই, দেখা হবে নেক্সট ব্লগ ভিডিওতে। বাই।